নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় মানব জীবনে পরিবেশের প্রভাব অথবা মানব জীবনে পরিবেশের ভূমিকা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই বিভিন্ন রচনার ভিডিও দেওয়ার জন্য আমাকে অনুরোধ করে থাকেন। এক্ষেত্রে বলে রাখি, আমার চ্যানেলের প্রতিটি রচনার ভিডিওর আই বাটনে আমি বাংলা রচনা প্লেলিস্টটি দিয়ে থাকি। আপনারা একবার চেক করে নিতে পারেন, হতে পারে আপনার প্রয়োজনীয় রচনাটি সেখানে আছে। আসুন শুরু করা যাক। ভূমিকা। মানব জীবনে পরিবেশের প্রত্যক্ষ তথা পরোক্ষ প্রভাবকে কোনোভাবেই অস্বীকার করা সম্ভব নয়। মানুষের তথা জীবজগতের বিকাশ যে পারিপার্শ্বিক প্রেক্ষাপটে সম্ভব হয়, তাই আমাদের জন্য উপযুক্ত পরিবেশ। কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। পরিবেশের সাথে আমাদের এক গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। শিশুর জন্ম, বৃদ্ধি তথা বিকাশ তার চারপাশের পরিবেশের মধ্য দিয়েই হয়ে থাকে।
আর পরিবেশ স্নেহ, ভালোবাসা, শাসন, তোষণ ইত্যাদির মধ্য দিয়েই তার অভ্যন্তরস্থ মানুষকে গড়ে তোলে। তাই পরিবেশকে মানুষের দ্বিতীয় জননী বলা হয়। পরিবেশের ধারণা। পরিবেশ কথাটির অর্থ বহু ব্যাপক। সাধারণভাবে আমাদের পারিপার্শ্বিক অবস্থাকেই আমরা পরিবেশ বলে থাকি। আমরা যেখানে বাস করি তার মাটি, জল, আলো, বাতাস, পশু, পাখি, কীট, পতঙ্গ, মানুষজন সব কিছু নিয়েই আমাদের পরিবেশ রচিত। পরিবেশ অনুকূল হলে আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। প্রতিকূল হলে আমাদের ধ্বংস অনিবার্য। বলা যায়, সুস্থ দেহ ও মনের অধিকারী মা যেমন সুস্থ ও সুন্দর শিশুর জন্ম দেন, তেমনি সুস্থ ও সুন্দর পরিবেশ সুস্থ ও সুন্দর মানুষ গড়ে তোলে। পরিবেশের প্রকারভেদ। পরিবেশকে বৃহত্তর অর্থে দুই ভাগে ভাগ করা যায়: সামাজিক পরিবেশ, দুই প্রাকৃতিক পরিবেশ।
মানব জীবনে সামাজিক পরিবেশের প্রভাব বা ভূমিকা। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমাজ জীবনের কতটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে সে বিষয়ে সন্দেহ নেই। একটি সুস্থ সমাজ তথা সুস্থ পারিবারিক ও নৈতিক পরিবেশ মানুষকে সমৃদ্ধ করে তুলতে পারে। পাশাপাশি সমাজ আদর্শের স্বচ্ছ ধারণা মানবজাতিকে সামাজিকতা বোধের দীক্ষা দেয়। আমাদের সমাজের ক্ষুদ্রতম একক হল এক একটি পরিবার। যে কোনো শিশুর জন্ম, বৃদ্ধি তথা প্রাথমিক বিকাশ ঘটে নিজের পারিবারিক পরিবেশের মধ্যে থেকেই। তাই শিশুর মানসিকতা গঠনের ক্ষেত্রে তার পরিবারের ভূমিকা অনস্বীকার্য। তবে শিশুদের প্রাথমিক বিকাশ ক্ষেত্র পরিবার হওয়া সত্ত্বেও তার সামগ্রিক বিকাশ ক্ষেত্র হল বৃহত্তর সমাজ। একটি সুশৃঙ্খল সমাজ বিভিন্ন ক্ষেত্রে উন্নত সুযোগ সুবিধা ইত্যাদি মানবজাতির উন্নতির পক্ষে বিশেষভাবে সহায়ক হয়।
কিন্তু বর্তমানের বিকৃত সামাজিক পরিবেশের প্রভাব মানুষের মধ্যে সুদূর প্রসারী, বিশেষত শিশুদের ক্ষেত্রে। ভারতের মতো তৃতীয় বিশ্বের উন্নয়নশীল মানুষদের জীবনে যে বিফলতা দেখা যায় তার মূলে আছে এইসব দেশের বিশৃঙ্খল সমাজ ও সুযোগ সুবিধার অভাব। প্রাকৃতিক প্রভাব। মহাবিশ্বে পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে, যেখানে প্রাণধারা বয়ে চলেছে। প্রকৃতির তিনটি উপাদান জল, আলো ও বাতাসের জন্যই এটা সম্ভব হয়েছে। এই তিনটি উপাদানের বিশুদ্ধতার উপরেই প্রাণের অস্তিত্ব নির্ভর করে। কিন্তু দুঃখের বিষয়, এই তিনটি উপাদানই দূষিত হচ্ছে বিভিন্নভাবে। নির্বিচারে অরণ্যভূমি ধ্বংস করে নগরায়ন গড়ে উঠেছে। যন্ত্রসভ্যতার অগ্রগতি হচ্ছে। এছাড়াও আণবিক তথা পারমাণবিক পরীক্ষা নিরীক্ষাগুলো প্রকৃতিকে দূষিত করে তুলছে।
যার প্রভাবে অসংখ্য প্রজাতির পশু পাখি অবলুপ্ত হয়ে পড়ছে। আর এভাবেই জীববৈচিত্র্যের বিনাশ ঘটছে। মানুষের কৃত কর্মের জন্য দূষণের ব্যাপকতা বাড়ছে, জলস্তর হ্রাস পাচ্ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে মেরুপ্রান্তের বরফ গলে যাচ্ছে। মানুষের মধ্যে মহামারী রোগে আক্রান্তের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। ক্যান্সার, হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট জাতীয় রোগের প্রকোপ বাড়ছে। এমতাবস্থায় অদূর ভবিষ্যতে মানবজাতির অস্তিত্বই বিপন্ন হয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। রাজনৈতিক পরিবেশের প্রভাব। যে কোনো দেশ, জাতি ও সমাজের ওপর রাজনৈতিক পরিস্থিতিও গভীরভাবে প্রভাব বিস্তার করে। আধুনিক বিশ্ব রাজনৈতিক পরিবেশ মানবীয় সভ্যতা সংস্কৃতিকে বিপুলভাবে পরিবর্তিত ও আন্দোলিত করছে। তাই বলা হয়ে থাকে, in the modern world the culture of a nation directed by political power. রাজনৈতিক শক্তিতে যারা এগিয়ে থাকে তারাই আজ যে কোনো দেশ ও জাতির শাসক হয়, তা গণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক বা অন্য যে কোনো পন্থাই হোক না কেন।
দুর্নীতিপরায়ণ, স্বৈরতান্ত্রিক ও সামরিক শাসকদের অধীনে যে অসুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরি হয় তা সামগ্রিকভাবে সুস্থ জীবন বিকাশের পথে অন্তরায় সৃষ্টি করে। রাজনৈতিক শক্তির আদর্শ অনুসারে যে কোনো দেশের সভ্যতা, সংস্কৃতি পরিবর্তিত হয়, যা মানব জীবনে বিরাট প্রভাব বিস্তার করে। উপসংহার। আমাদের জীবনে পরিবেশের ভূমিকা অপরিসীম। আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রেই পরিবেশ কোনো না কোনোভাবে আমাদের
সাহায্য
করে চলেছে। তাই আমাদের সকলের পরিবেশের যত্ন নেওয়া উচিত। আমরা সবাই মিলে যদি পরিবেশ রক্ষার জন্য সচেতন হই, তাহলে কিছুদিনের মধ্যেই আমরা একটি সুন্দর পরিবেশ পেতে পারি। পরিবেশ সুস্থ না থাকার অর্থ ব্যক্তি বা জাতির অপমৃত্যু। পরিবেশ তার ভারসাম্য হারালে যা ঘটবে তাকে কবি জীবনানন্দ দাশ তার কবিতায় বর্ণনা করেছেন। যদিও পথ আছে, তবু কোলাহলে শূন্য আলিঙ্গনে নায়ক, সাধক, রাষ্ট্র, সমাজ ক্লান্ত হয়ে পড়ে। প্রতিটি প্রাণ অন্ধকারে নিজের আত্মবোধের দ্বীপের মতো কি বিরাট অবক্ষয়ের মানব সাগরে।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।